আর কোনো সমস্যা নয়, খুব সহজে সমাধান নিয়ে এসেছি আপনাদের জন্য। ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ভেরিফাই করতে পারছেন না অ্যাকাউন্ট, ট্যাপ অ্যাকাউন্টে ঢুকতে পারছেন না, ইন্ডিভিজুয়াল পেমেন্ট সার্ভিস রেশন ম্যানেজমেন্টের যে সফটওয়্যার আছে ওটাতে ঢুকতে পারছেন না, সেটা সমাধান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, অল্প একটু দেখে মিনিমাইজ করে চলে যাবেন না, তাহলে কিন্তু ভিডিওর কোনো কিছুই বুঝবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, স্টেপ বাই স্টেপ বেসিক লেভেলে আপনাদের জন্য চেষ্টা করছি ভিডিওটা বানানোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে রাখবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। থাকুন আমাদের সাথে, শুরু করছি নতুন ভিডিও।
চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা দিব ট্যাপ, TAP tap, এই ট্যাপ, যে এই অ্যাপসটা ডাউনলোড দিব। আমার অলরেডি ইনস্টল করা আছে, দেখেন ইনস্টল করা আছে। আমি এখান থেকে ওপেন করব না, আমি আরেকটা অ্যাপস ডাউনলোড করব। সেই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আমি আবার সার্চ দিব যে ইন্ডিভিজুয়াল পেমেন্ট সার্ভিস, ঠিক আছে, পেমেন্ট সার্ভিস দেখা দিচ্ছি। এই যে এই অ্যাপসটা, এটাও আমার ইনস্টল করা আছে, যার কারণে আমি ইনস্টল করা থাকার কারণে আমি আর ইনস্টল করবো না। এটা আমি এখান থেকে চাইলে ওপেন করতে পারি, আমি এখান থেকে ওপেন করব না। তা এখন আমাদের যেটা কাজ সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন আমরা অ্যাপসে ঢুকবো। আমরা প্রথমে আমি ট্যাপ অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করে নিব, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আসসালামু আলাইকুম। তো আমরা যদি ট্যাপ অ্যাপে ঢুকি, আমরা এরকম একটা ফ্রন্ট পেজ পেয়ে যাব। ফ্রন্ট পেজে আমাদের ফিন নাম্বারটা দিয়ে ঢুকতে হবে। তো ফিন নাম্বারের আগে কয়েকটা স্টেপ আছে, সেই স্টেপগুলো আমি স্ক্রিনশট আকারে আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমি আমার ট্যাপ অ্যাপ যেহেতু অ্যাপ্রুভাল হয়ে গেছে, তাহলে আমি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু সময় নিতে পারে নেটওয়ার্কের সমস্যার কারণে। আমার অলরেডি এই যে অলরেডি ওপেন হয়ে গেছে। আমার এনআইডি কার্ড দিয়ে আমার আইডিটা ভেরিফাই করা হয়েছে। ভেরিফাইটা হচ্ছে আপনার পেন্ডিং সিস্টেমে আছে, যার কারণে ওরা অবজারভেশন করে যখন আমার ভেরিফাইড অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন কিন্তু আমার এটা ফুলফিল এই সমস্যাটা যেটা এটা দেখাবে না। তা আমি এখন কাজ করতে পারবো যে কোনো ধরনের। তারপরে লেখা আছে দেখেন এখানে দেখেন খুব সুন্দর করে লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন লেখা আছে your verify is process. তো এটা আপনি এখান থেকে সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, মার্চেন্ট করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারেন, ইচ এন্ড এভরিথিং করতে পারেন। আমার যেহেতু অ্যাপ্রুভাল মানে এখনো পর্যন্ত কোনো ধরনের ল্যান্ড অ্যাপ্রুভাল হয় নাই, যার কারণে এটা দেখেন মরে আছে, ঠিক আছে। তারপরে এটা মরে আছে, এটা মরে আছে, একটু আনুজ্জ্বল হয়ে আছে। মোবাইল রিচার্জ এটা আবার ঠিক আছে, ঠিক আছে। তা আমি একই সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে কিভাবে টাকা অ্যাড করতে হয়। আমি আপনাদেরকে ট্রাস্ট ব্যাংক থেকে কিভাবে টাকা অ্যাড করা লাগে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। অ্যাড মানিতে যাবেন প্রথমে, সরি আপনারা দেখতে কোনো সমস্যা হচ্ছে, আমি তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই যে অ্যাড মানি অপশনটাতে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিচ্ছে, নেটওয়ার্কিং প্রবলেমের কারণে সময় একটু লাগতেই পারে। এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো ব্যাংক থেকে আপনার টাকা অ্যাড করতে পারবেন। তো আমি ট্রাস্ট ব্যাংক থেকে যেহেতু টাকা অ্যাড করবো, আমি ট্রাস্ট ব্যাংকটা সিলেক্ট করে দিব। এই যে ট্রাস্ট ব্যাংক, ঠিক আছে। তো আমাকে এখানে অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে, add money to Tap account directly from your bank account within second, মানে ফিউ সেকেন্ডের মধ্যে টাকা অ্যাড করার সিস্টেমটা ওনারা ফলো করে দেখাচ্ছে। এখানে আবার আরেকটা কাজ করা লাগে, আপনার অ্যাকাউন্ট মানে আপনার অ্যাকাউন্ট দিতে হয়, অ্যাকাউন্ট নাম্বার দিতে হয়, অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডার নাম দিতে হয়। তা আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্ট দিয়েছি, আমি আমার নাম দিয়েছি, আমি আমার এটা একটা সিস্টেম মানে বোঝার জন্য খুব সহজে তা আমার মাই ট্রাস্ট ব্যাংক অ্যাকাউন্ট এটা আমি দিয়েছি। তো আমি এখন এটা সিলেক্ট করে দিব, সেভ your account, next. আমি এখান থেকে মনে করেন আমি এখন 1000 টাকা আমি এখানে অ্যাড করব, 1000 টাকা, pay 1000, 1000, confirm your transaction, yes.
আমাকে একটা প্রবলেম দেখাচ্ছে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট is deactive, ঠিক আছে। এই যে account please connect your customer service, হয়তো আমাকে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হবে, তারপর আমাকে ট্রানজেকশনটা করতে হবে। তো আপনাদেরকে তো মোটামুটি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ট্যাপ অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা যদি এখানে অনেকেই মানে আরেকটা সমস্যায় পড়েন, সেটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে, পিন নাম্বার দিচ্ছেন, মানে অনেক সময় দেখা যায় সরাসরি পিন নাম্বার চাচ্ছে, পিন নাম্বার তো আপনি জানেন না। সেক্ষেত্রে কাস্টমার কেয়ারের একটা মানে নাম্বার থাকে, ওই নাম্বারে কল ঢোকে না। সারা বাংলাদেশে একই সাথে এক টাইমে কাজ করতেছে, তো যার কারণে হচ্ছে না। তো এখন হচ্ছে একটা বিশাল প্রসেস, যে প্রেশার পড়তেছে সার্ভারের উপরে, ট্রাস্ট মানি এবং আমাদের individual management service software, ration software যেটা, সেটার উপরে। তো সেক্ষেত্রে সবাই যদি একই সাথে অ্যাট এ টাইমে সার্ভারে অ্যাটাক করি, আমরা যদি সার্ভার অ্যাটাক করি, সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো আউটপুটটা পাবো না, আমরা একটু বিরক্ত হতে পারি। তো সেটা আমাদেরকে মেনে নিতে হবে, কিছু করার নেই। আরেকটা কথা বলে রাখি, আপনার রেশন ম্যানেজমেন্ট সফটওয়্যার যেটা আছে সেটার পেমেন্টটা কিন্তু এটা দিয়ে করতে হবে। এটা দিয়ে করতে হলে কিন্তু আপনাকে ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই টাকা রাখতে হবে। হ্যাঁ, আপনি ট্যাপ যদি অ্যাভেলেবেল সব জায়গায় থাকে তাহলে ট্যাপ অ্যাপের মধ্যে আপনার টাকা রিচার্জ করতে পারবেন বিকাশ আর নগদের মাধ্যমে, সরি বিকাশ আর নগদের মতোই। তো সেই ক্ষেত্রে আপনাকে কন্টিনিউ যখন আপনি এখন যেহেতু আপনার আমার অ্যাকাউন্টটা এখনো অ্যাপ্রুভাল হয় নাই, প্রসেসে রয়েছে, তার সেই ক্ষেত্রে কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। তা আমরা এই ফাঁকে ঘুরে আসি ইন্ডিভিজুয়াল পেমেন্ট সার্ভিস যে সফটওয়্যারটা আছে, যেটা রেশন সফটওয়্যার বলি আমরা, সেটা কিভাবে ইয়ে করতে হয়। সেটার প্রসিডিউর হচ্ছে আপনি মনে করেন অ্যাপসটাতে ঢুকবেন, এখানে আমাদের রেশন ম্যানেজমেন্ট সফটওয়্যারটা সিস্টেমটা এখানে কাজ করতে পারবেন, এখানে কাজ করতে পারবেন। আপনি যদি চান তাহলে বাস টিকিটও এখানে কাটতে পারবেন। যেখানে বাস টিকিটগুলো, যেখানে আমি বলি আপনাকে ক্যান্টনমেন্ট টু ক্যান্টনমেন্ট, আমাদের সেনা বাস স্যার ঈদের সময় বা ঈদের বাইরেও দেখা যাচ্ছে বিভিন্ন অকেশনে, হ্যাঁ, যদি এসি বাস সারে বিভিন্ন অকেশনে বা নর্মাল বাস সারে ঈদ বিভিন্ন জেলায় বা এভাবে এখানে রেজিস্ট্রেশন ফুল ফিল আপ করে, এটার জন্য আমি আরেকটা ভিডিও আপনাদেরকে পরবর্তীতে রেডি করে দিব ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকতে হবে। আর আমি এখন রেশন ম্যানেজমেন্ট সফটওয়্যারের সিস্টেমটা দেখা যাচ্ছি, ইন্ডিভিজুয়াল পেমেন্ট সার্ভিস কীভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এটা ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন আমার এখানে লগ আউট করে নেই বিদায় কিন্তু এরকম হয়ে আছে। আমি যদি লগ আউট করি তাহলে সিস্টেমটাকে এরকম হবে, আমি আপনাদেরকে দেখাই। সিস্টেমটা হবে রেশন আমার একটা অর্ডার, আমি সিং আউট লগ আউট করি, আমি লগ আউট করি, বের হয়ে যাই। এখন ঢুকি, এ দেখেন এখানে এরকম আসবে, সিস্টেমটা এরকম আসবে। প্রথমে আপনি এরকম আসবে বলতে আপনি ইউনিট বা আপনি যেখানে চাকরি করেন যে ইউনিটে আছেন ওই ইউনিটে একটা mobile number, email ID, NID দিয়ে আপনি একটা আইডি পাঠাইছেন রেশন অফিসে বা আপনার ইউনিটে, মানে ইউনিটে বলতে ইউনিটের রেশন স্টোরে অ্যাপ্রুভাল লাগবে এখানে। তো সেই ক্ষেত্রে আমি যে নাম্বারটা দিছি ওই নাম্বারটা আমি এখানে টাইপ করব, ঠিক আছে। নাম্বারটা টাইপ করার পর আমি একটা ইমেল দিয়েছি, ওইখানে আমি ইমেলটা টাইপ করব। ইমেলটা টাইপ করার পর এখানে যে ইমেলটা দিয়েছি ওই ইমেলটাতে কিন্তু আপনার ওটিপি যাবে, ওই ওটিপিটা কিন্তু আমরা পরবর্তীতে কাজে লাগবে। দেখেন কিভাবে কাজ লাগে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু ওটিপিটা বসে দিতে হবে, ঠিক আছে। এখানে যদি আমরা ওটিপিটা অটো করে রাখলে ওটিপিটা যখন আসবে এখানে ঢুকে যাবে, আর না হলে আপনাকে ওটিপি বের করে তারপরে এখানে অলরেডি আমার ওটিপি চলে আসছে। যেহেতু অটো নিচ্ছে না, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। এখন আমি পাসওয়ার্ড দিব আমার এখানে। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করলেই আপনাকে এখানে কারেন্ট মান্থ লিস্ট, এমন অনেকেই আছে যাদের অলরেডি এখানে দেখাচ্ছে অক্টোবর বা নভেম্বর বা সেপ্টেম্বর এরকম পেমেন্ট দিয়ে ফেলছেন, তাদের হয়তোবা এডমিন রেশন স্টোরের সার্ভার থেকে হয়তোবা ওরা যে একটা ফাইনালি সার্ভার ইউজ করে ওইখান থেকে হয়তোবা ওদের এটা আপডেট কাজ সম্পূর্ণ হয়ে গেছে, বাট আমারটা সম্পূর্ণ হয় নাই, এই জন্য আমারটা এরকম দেখাচ্ছে। আমি যদি অনেকে আবার এটা দেখে ঘাবড়ে যাচ্ছে, আমার এটা এখন ওকে হয় না, ওকে না, আপনার সব কিছু ওকে হয়েছে। রেশন স্টোর থেকে যখন পেমেন্ট দিতে বলবে, আপনার সমস্যা থাকলে আপনি রেশন স্টোরে যোগাযোগ করবেন অথবা আপনার সংশ্লিষ্ট অফিসের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে এই রেশন ম্যানেজমেন্ট সফটওয়্যার এবং ট্যাব সমস্যাজনিত সমস্যার কারণে যেসব সমস্যা ফেস করেন ওই সমস্যাগুলো আমি আপনাকে ডিটেলস দেখিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা অনেকে চেষ্টা করেছেন ট্যাব অ্যাপসের মধ্যে টাকা ঢোকানোর জন্য, টাকা ঢুকাতে পারেন নাই। অনেকে আমাকে অনেক ধরনের কমপ্লেন করছে। আমি টাকা ঢোকানোর প্রসিডিউরটা আসলে আমি পুরোটা দেখাতে চেয়েছিলাম, কিন্তু নেটওয়ার্কিং সমস্যার জন্য আমি দেখাতে পারি নাই। তারপর আমার টাকা ঢোকানোর প্রসিডিউরটা আপনাদেরকে যদি কেউ না পারেন আমি নিজে ইন্ডিভিজুয়ালি করে দেবো, বা ভিডিও ভার্চুয়াল মাধ্যমে বা মেসেঞ্জার কলেজে কোনো মাধ্যমে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার টাকাটা কিন্তু দেখেন আমার অ্যাকাউন্টে। তো আপনি আমি যেভাবে বলছিলাম যে আপনার সিস্টেমটা হচ্ছে এরকম যে এখানে অ্যাড মানি অপশানে যাবেন, আমি দেখা দিচ্ছি আপনাকে। এখানে অ্যাড মানি অপশানে যাবেন, যাওয়ার পর যাওয়ার পর আপনার অ্যাকাউন্ট চাইবে, ব্যাংক সিলেক্ট করতে হবে। ব্যাংক সিলেক্ট করলাম। ব্যাংক সিলেক্ট করার পর এখানে আমার অ্যাকাউন্ট দেখেন, আমি একটু আগে টাকাটা অ্যাড করছি বিধায় আমার এই যে ট্রাস্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, এটা কিন্তু আমি সেভ করে রাখছিলাম বিধায় সে এখানে আমার অ্যাকাউন্টটা শো করছে। তো অ্যাকাউন্টটা দিলাম। আমি যদি এখানে 500 টাকা অ্যাড করি, 500 টাকা অ্যাড নেক্সট দিই, তাহলে এখানে কনফার্মেশন দিলে আমার ওটিপি চাইবে। ওটিপি ওটা বসাই দেওয়ার পরে পাসওয়ার্ড দিলে আপনার অ্যাকাউন্টটা টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি অলরেডি টাকা ট্রান্সফার করছি, তো যার কারণে আমার ট্রান্সফার করার প্রয়োজন নেই বিধায় আমি দেখাচ্ছি না, ঠিক আছে। তো আমি অলরেডি এই করছি। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সফটওয়্যার ম্যানেজমেন্টে গিয়ে ইন্ডিভিজুয়াল পেমেন্ট সার্ভিসে গিয়ে আপনারা ওইখান থেকে যদি রেশন ইয়ে সিলেক্ট করেন, সিলেক্ট করার পর আপনার আইডি দিলেন, মান্থ লিস্ট, অথবা আমার একটা না একটা প্রবলেম আছে, হয়তোবা রেশন স্টোর থেকে যে সার্ভার ওরা ইউজ করে ওইখান থেকে অ্যাপ্রুভাল করার নেই। তা আমরা এই সমস্যাটার জন্য অফিসে গিয়ে যোগাযোগ করব, যোগাযোগ করলে আমাদের একটা সলিউশন চলে আসবে। এখানে কিন্তু মাসের নাম আসবে, যেমন অক্টোবর মাসে আমি টাকা পে করব, অক্টোবর মাসে যদি আমি পে করতে যাই তাহলে আমার এখানে হিস্টোরি দেখলে এখানে পেইড অপশান আসবে। পেড করতে চাইলে আমরা এখানে ক্লিক করলেই আপনার আমাদের যে ট্যাব অ্যাকাউন্টে টাকা জমা আছে ওইখান থেকে ক্লিক করার পরে টাকা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তো সুতরাং ঘাবড়ানোর কোনো কারণ নাই। যদি কেউ কোনো কিছু না পারেন তাহলে স্ক্রিনশট আকারে আমাদের কমেন্টে কমেন্ট করবেন। আর যে এখানে সিভিলিয়ানের জন্য, সেনা সদস্যের জন্য অনেক উপকারী একটা মানে কাজ। তা আমি মনে করি যে আপনারা ভিডিওটা দেখার পরে এতটুকু পরিমাণ যদি আপনার মানে সামান্যতম পরিমাণ যদি আপনার ভিডিওটা দেখেও যে উপকৃত হন, তাহলে অবশ্যই অবশ্যই এটা সবাই সবার কাছে ছড়িয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, আরেকটা ভাই উপকৃত হবে। সে হয়তো বা ঘাবড়ে যাচ্ছে, করতে পারতেছে না, নতুন বোঝে না, এমন অনেকেই আছে, অনেকের অ্যান্ড্রয়েড ফোন নাই। তো সেই ক্ষেত্রে কেউ না কেউ কারোর হেল্প নিয়ে আমি এটা করানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করা খুব কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু আমরা মানে ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত হব না। তা আপনাদের অনুপ্রেরণায় কিন্তু ভিডিও বানানোর মানে উৎসাহ, অনেক উৎসাহ উদ্দীপনা দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আপনাদের উপকৃত হবে। যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।